আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Mum's Daily Life থেকে আমি মিতা, সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আর একটা ভিডিও। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুট করতে পারিনি। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি সুন্দর বাতাস আজকাল, এটা অনেক সুন্দর, তাই না? অনেক অনেক বেশি সুন্দর। তো আজকে সকাল থেকে আমি ভিডিও শুট করতে পারিনি, কারণ হলো আপুর বাসায় গিয়েছিলাম। তো আমার একটা আপু আসছে আমেরিকা থেকে, তো উনি আপুর সাথে দেখা করতে গেছিলাম, তার জন্য দেরি হয়ে গেছে। তো এসেই আমি রান্না বসিয়ে দিয়েছি, একটু মুরগি বসিয়ে দিয়েছি, মুরগি রান্না করবো। মুরগিটা আমি ভেজে নিচ্ছি, আর একদিকে ভাত বসাই দিয়েছি। তো আস্তে আস্তে হতে থাক, দেখি এত তাড়াহুড়া করতে পারি। আর হচ্ছে একটা ভাজি করবো, এখানে সবজি রেখে দিয়ে সবজিগুলো কাটবো। তো ঠিক আছে, পরে আসছি। আমি একটু পেস্ট করে নেবো কাঁচামরিচ আর পেঁয়াজ ব্লেন্ডারে মাংসতে দেওয়ার জন্য। আর এখানে ওহি হলো পড়ালেখা করছে, ওহির গোসল শেষ, নুজাইফার গোসল শেষ, সব এক নুজাইফাকে একটু ডিম খাওয়াই দেবো আমি, একটু দেরি হয়ে গেল। আমি তরকারিটাকে বসাই নি ভাবলাম, বসাই তারপরে করে দেবো। আব্বু গোসল করছে, ঠিক আছে আমি মশলাটা করে আসি। এখানে আমি পেঁয়াজটা ব্লেন্ড করে দিয়ে দিয়েছি আমি, কাঁচামরিচ আর পেঁয়াজ। এতে আর এর মধ্যে কোনো মশলা দিইনি এখনো, শুধু গরম মশলা দিয়েছি, আদা আদা রসুন পেস্টও দিইনি। এটা এখন একদম ভাজা ভাজা হবে, তারপর আমি এর ভিতরে আদা রসুন পেস্ট দিব আর ফাঁকি মশলাগুলো দিব। ওকে, এই তো গোস্তটা বড় নষ্ট হয়ে গেছে, কালারটা কেমন বাজে আসছে, কালো কালো দেখা যাচ্ছে কেমন জানি, হলুদ কম হয়েছে, সমস্যা নাই, থাক। কাঁচামরিচ দিয়েছি তো তাই এরকম হয়েছে। আর এখানে আমি সবজি বসাই দিব, পেঁয়াজ দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, শুকনা মরিচ আর পাঁচফোড়ন। সবজি কেটে নিয়ে এই সবজিটা আমি রান্না করবো এখন। একটু মশারি ডাল দিয়ে দিয়েছি, আর গরম ইয়া গুঁড়া মশলা সব দিয়েছি, জিরে ধনে গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া অল্প, হলুদ আর কয়েকটা চিংড়ি দিয়ে দিয়েছি। সবজিটা এখন হবে মাখা মাখা। লবণ দিয়ে দিয়েছি, এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আস্তে আস্তে একটু কষানো হওয়ার পরে অল্প একটু পানি দিব, ঠিক আছে। তেজপাতাগুলো শুকিয়ে গেছে আমার, একটু ভরে রাখবো এখানে, আর কিছু অন্য জায়গায় রেখে দেবো, আবার যখন লাগবে তখন ভরে রাখবো।
ওকে, তরকারি। আর এখানে আমি তরকারিতে পানিটা দিয়ে দিয়েছি। গোসল করে চলে এসেছি। ওকে, দেখা যাচ্ছে যে ওর বাবা আছে তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে হবে। আমার আছে সব আমি ক্লিন করাই আছে, সকালবেলা সব পয়সা রেখে গেছে, অমনি আছে। আর আমার এই তো চিকেনের ফাইনাল লুক। কাল কালো হয়েছে, একটু কাবাব কাবাব টাইপের করছি তো এর জন্য কাবাব। আর এই যে সবজি, আজকে খুব বেশি আইটেম নাই, এ দিয়ে খাওয়া হয়ে যাবে সবজি আর চিকেন। তো উনি লাঞ্চ করছে, আমি নুজাইফাকে খাওয়াইয়ে তারপর আমিও লাঞ্চ করে নিব। ঠিক আছে, পরে আসছি। তার সবার সবার বিকেলে নাস্তা করা শেষ, তাই না? আমি আজকে অনেক বড় একটা ঘুম দিয়েছিলাম, বিশাল বড়। খাওয়া দাওয়া করে দুপুরে লাঞ্চ শেষ করে সবাই মিলে শুয়েছিলাম। আর আব্বু শোয় নাই, ওর আব্বু কাজ করছিল। আবার আমি নুজাইফাই আর ওহিমণি শুয়েছিলাম। তো উঠেছি অনেক আগে, ওদের নাস্তা করে দিয়েছি দুই বোনকে। এখন টেলিভিশন দেখছে। আর আমি কি নাস্তা করবো বুঝতে পারছি না, কিছু খেতে ইচ্ছে হচ্ছে না। ভাবলাম যে চাল ভাজি। আপনারা কে কে চাল ভাজা খেয়েছেন? এভাবে লবণ দিয়ে চাল ভেজে তারপরে আপনি সরিষার তেল, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে মাখালে খেতে সেই লাগে। তো আমিও সেভাবে ভাজা অলমোস্ট হয়ে গেছে। চাল তুলে গেছে। এখানে মরিচ পেঁয়াজ মাখা শেষ, এখন খাবো। তো আপনারাও এভাবে ভেজে মাখিয়ে খেয়ে দেখেন, হেবি মজা লাগে। এমনি একটু বাদাম দিলে আরও ভালো লাগবে, বাট ধনে পাতা বাদাম বাট আমার কাছে নেই। রান্নাঘরে আসলাম, দেখি কি করা যায়। রান্না তো করবো না, রান্না আছে, কিছু সবজি কিছু সবজি কেটে রাখবো। আর এই প্লেটগুলো সব ধুইতে হবে, সব ক্লিন করতে হবে, মানে মুছতে হবে, ধোয়াই আছে, পানি ঝরে গেছে সব। জন্য ভাত বসে দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু গুড়মরিচ দিব, আর ঘি দিয়ে ডিম দিয়ে খাওয়াই দিব। এখানে আমার কিছু সবজি কাটা হয়ে গেছে, আমি এখন ধুবো, ধুয়ে রাখবো। আর এগুলো সব মুছে ফেলেছি। জায়গা যদি জায়গা মতন রেখে দিই তাহলে দেখা যাবে যে আরো আগে রাখতাম, বাট রাখতে পারছি না, কখন থেকে কাজ করেই যাচ্ছি। কিন্তু সব কাজ তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কিছু কিছু কাজ শেয়ার করছি।
আসলে আজকে সারাদিনে ভিডিও করতে পারিনি, সারাদিন ভিডিও করতে পারিনি বলতে সকাল থেকে করতে পারিনি। সকালবেলা টাপুদের বাসায় গিয়েছিলাম, ওই যে আমার ছোটো বোনের বাসায় গিয়েছিলাম। আমার ছোটো বোনের বাসায় গিয়েছিলাম হলো আমার আপু আসছিল, আপু চলে গেল তো, তো আপুর সাথে একটু দেখা করতে গেছিলাম। আমার কাজিন, আমার বড় বোন, ও হলো বাইরে থেকে, তো চলে গেল, তার জন্য ওর সাথে একটু দেখা করতে গেছিলাম। আমার বাসায় আসতে পারে নাই, তাড়াহুড়া করে চলে যাচ্ছে, মানে আগামীকাল রাত্রিবেলায় ফ্লাইট ওদের, তার জন্য আমার বাসায় আর আসতে পারিনি। তো আমি দেখা করে আসলাম। তো ওরা ভোর শার্টটা আমি সেলাই করে দিচ্ছি। বেচারা কয়েকদিন থেকেই বোতামটা লাগিয়ে যাচ্ছে, বাট আমি দিতে পারছি না। তো আজকে শেষমেশ আমি এটাকে একটু সেলাই করে দিই। তো ঠিক আছে, এটাকে সেলাই করে নিই, তারপরে আসছি। এই ছোট ছোট কাজগুলো কিন্তু আপনাদের সাথে আমার শেয়ার করতে অনেক ভালো লাগে। তো আমার ঘরে প্রায় সব কাজই আপনাদের সাথে শেয়ার করতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা কে কী মনে করেন জানি না, বাট আমার যেহেতু ডেলি রুটিন দেখাই আমি, সেহেতু আমি সব কাজই আপনার সাথে সিম্পলভাবে একটু একটু শেয়ার করার চেষ্টা করি। তো আমি এখন রাত্রে ডিনারটা দিয়ে দিব, এর জন্য যে ভাতটা রেডি করেছি। আর এখানে নুজাইফার জন্য ওই যে বললাম, নুজাইফার জন্য সবজি কেটে রেখেছি, এই সবজিটা ঢেকে আমি ফ্রিজে রেখে দিব। আর এখানে তো ওই যে তরকারি সবজি আছে রাত্রে, তারপরে গোস্ত আছে, সরি একটু, তারপর একটু ডাল, অল্প করে একটু ডাল সিদ্ধ করেছি আমি, ডাল দিয়ে এগুলো দিয়ে সব খেয়ে নিবে। তো ঠিক আছে, পরে আসছি। হয়ে যায় একদম পুরো অবস্থা খারাপ হয়ে যায়। তো সকালবেলা একটু বের হয়েছিলাম, বললাম যাবো ধরে সব একদম নোংরা হয়ে গেছে। বলো এই যে, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে তো, মাশাআল্লাহ, ওই আর্ট করেছে, দুইটাই সুন্দর হয়েছে মা।
অনেক সময় হয়েছে।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, সব সুন্দর হয়েছে, গুড। এইভাবে দিলে দশের মধ্যে দশ দিবে একদম। তো এবার ও ছিটি পরীক্ষায় যে আর্ট দিয়েছে সেখানেও ওই কিন্তু দশের মধ্যে দশই পেয়েছে। আমার ওই আর্ট করে বাসায় আরও ভালো, বাট স্কুলের আর্ট করতে তুলে জানি কি হয়। কাপড়গুলো ভাঁজ করবো, সব নোংরা হয়ে আছে। নুজাইফাকে খাওয়াবো, নুজাইফা আমার কাছতেছে, হ্যাঁ প্রচুর কাছতেছে।
বলবে আমি তো
আমার অন্যান্য কিছু কাজ আছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা আমি এ পর্যন্ত শেষ করে দিচ্ছি। ওদের এখন খাওয়াবো, খাওয়াই শোয়াই মানে শোয়াই দিব সাড়ে দশটা এগারোটার মধ্যে, কারণ দেখা যাচ্ছে ওই স্কুল আছে তো সকালে উঠতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এবং রাত্রির আমাদের জীবনের আরেকটা রাত সবার অনেক ভালো যাক, নতুন আর একটা ভোর সবার জন্য শুরু হোক অনেক ভালোভাবে, সেই মানে অভিনন্দন জানিয়ে আজকে আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।